তামিল নাড়ু পাহাড় ঘেঁষে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো দেখে খুবই ভালো লাগলো। একদম পাহাড় ঘেঁষে পাহাড়ের গা ছুঁয়ে বাড়িঘরগুলো তৈরি হয়েছে, কিন্তু এখানে এদের একদমই এই ভয়টা নেই যে পাহাড় ধসে বাড়িঘরগুলো ভেঙে যেতে পারে। একদম পাথরের পাহাড়, সেফ, তারা একদম সেফ আছে। শুধু বৃষ্টির পানির ঢলটা এই বাড়ির উপর দিয়ে নামে, যার কারণে ফ্লোরগুলো একদমই পাকা। এই যে পাহাড় থেকে নেমে নিচের যে মহল্লা, সেই মহল্লার দিকে চলে আসলাম। একদম সিঁড়ি ধাপে ধাপে নিচের দিকে নেমে গেছে, উপর পর্যন্ত বাড়ি রয়ে গেছে। অবশেষে পাহাড় থেকে নেমে নিচে গোলাগুলির শব্দ শুনতে পারলাম, যদিও এটা গুলি না, একদম দীপাবলি পুজো চলছে, যার কারণে এখানকার পোলাপান ছোট বড় সবাই খুব ফটকাবাজি করতেছে। এই পাহাড়ের চূড়ায় বাইক চালিয়ে উপরে উঠে এসছে। তামিল নাড়ু যেন পাহাড়ের দেশ, পাহাড় দিয়ে ঘেরা একটি শহর, চারপাশ দিয়ে রয়েছে পাহাড়, মাঝখানে শহর।